আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। দূরে ও কাছের দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সবাইকে মাহে রমজান উপলক্ষে আনন্দ টিভির বিশেষ আয়োজনে স্বাগতম। আহলান সাহলান মাহে রমজান। দীর্ঘ 11টি মাস অপেক্ষার পর আমাদের মাঝে মাহে রমজান আগমন করেছে। দুটি মাস আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করেছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব এবং শাবানের বরকত আপনি আমাদেরকে দান করুন এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করেছেন, মঞ্জুর করেছেন, যার কারণে আমরা রমজানে আগমন করতে পেরেছি। রোজা অবস্থায় ইফতারির পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য দোয়া করব, আমরা যেন সুস্থতার সাথে পুরো মাস রমজানের রোজাগুলো পালন করতে পারি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের গুরুত্ব সম্পর্কে বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বুখারী ও মুসলিমের বর্ণনা এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানের রোজা রাখবে এবং রাতের বেলায় তারাবির নামাজ আদায় করবে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অতীত জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা ভাগ্যবান, আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে মাহে রমজান দান করেছেন। বর্তমান বিশ্ব পরিস্থিতি আমরা জানি, আজ প্রায় 210টির উপরে দেশ ও অঞ্চলে করোনা ভাইরাস মহামারী আকারে ধারণ করেছে। পৃথিবীবাসী আজ মহামারীতে আক্রান্ত হয়ে বিধ্বস্ত। এ কঠিন মুহূর্তে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, এই মহামারী করোনা ভাইরাস থেকে বিশ্ববাসীকে যেন হেফাজত করেন, বিশেষ করে আমাদের এই মাতৃভূমি বাংলাদেশকে যেন আল্লাহ হেফাজত করেন, আমিন। আসুন আমরা ইফতারের পূর্ব মুহূর্তে ইফতারকে সামনে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, যাতে করে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করেন এবং আমাদের রোজাগুলোকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم إياك نعبد ولك نصلي ونسجد إليك نسعى ونحفد نرجو رحمتك ونخشى عذابك إن عذابك الجد بالكفار ملحق. রব্বুল আলামিন, ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় তোমার শাহী দরবারে হাত বাড়িয়েছি, মেহেরবানি করে আমাদের দোয়াকে কবুল মঞ্জুর করে নাও।
রব্বুল আলামিন, ইফতারকে সামনে রেখে তোমার দরবারে হাত বাড়িয়েছি, আমাদের ইফতারকে কবুল করো, আমাদের রোজাকে কবুল করো। আল্লাহ, সামনের রোজাগুলো যেন আমরা সুস্থতার সাথে রাখতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করো। রব্বুল আলামিন, জীবনে বহু অন্যায় করেছি, নাফরমানি করেছি, তোমার হুকুম অমান্য করেছি। আল্লাহ, এই দোয়া কবুলের মুহূর্তে তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দাও, আমাদের আপন জন্ময় মুরব্বী যারা দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ, করোনা ভাইরাস মহামারীতে আজ পৃথিবীবাসী আক্রান্ত। আল্লাহ, এই মহামারী করোনা ভাইরাস থেকে তুমি আমাদেরকে মুক্ত করে দাও। আল্লাহ, তুমি এই মহামারী থেকে আমাদেরকে হেফাজত করো। রব্বুল আলামিন, তোমার দয়া, তোমার করুণা, তোমার দয়া ছাড়া এই মহামারী করোনা ভাইরাস থেকে মুক্ত হওয়া সম্ভব নয়। ওয়ারশের মালিক আল্লাহ, তুমি আসমানের ফয়সালা দিয়ে দাও। আল্লাহ, তুমি আমাদেরকে এই মহামারী থেকে মুক্ত করো। আল্লাহ, আজ পৃথিবীর মানুষ এই মহামারীতে বিধ্বস্ত, আল্লাহ আক্রান্ত। আমাদের এই মাতৃভূমি বাংলাদেশেও বহু মানুষ আক্রান্ত, বহু মানুষ মারাও গিয়েছে। আল্লাহ, যারা ইমানের সাথে এই ভাইরাস আক্রান্ত হয়ে মারা গেছেন, আল্লাহ আপনি তাদেরকে শহীদি মর্যাদা দান করুন। আল্লাহ, যারা আক্রান্ত, আল্লাহ আপনি মেহরবানি করে তাদেরকে মাফ করে দিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।